সমমেত রাজ্ঞাল্লাহ তারান বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন এই জমানলি সিত্তান মিনাল ফেরসুদ মাজুল্লাহ ফুল জান্না তোমরা ছয়টা জিনিসের জিম্মেদারি গ্রহণ করো আমি মোহাম্মদ সাল্লাহিসাল্লাম তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম পৃথিবীর মানুষ তোমরা ছয়টা জিনিসের ব্যাপারে জিম্মেদারি নাও তোমরা এই ছয়টা কাজ করিও না আমি জান্নাতে নিয়ে যাব তোমাদেরকে কিভাবে নিয়ে যাব সেটা আমার ব্যাপার তবে তোমরা ছয়টা কাজ করিও না এক অস হাত দাস্তম কথা বললে সত্য কথা বলো এইটা করো আমি দেখবো বাকিটা কথা বললে সত্য কথা বলো করলে পূর্ণ করো অদা যদি মানুষের সাথে করে থাকো তাহলে সেটা পূর্ণ করো আমি জান্নাতে নিয়ে যাবো কিভাবে সেটা আমার ব্যাপার তিন অন্ত আমানত রাখা হলে তা প্রদান করো কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার ও গ্রাম্য সর্দার সাহেব আপনাকে আমি একটা আমানতের কথা বলে দিই শুনুন গ্রামের লোক আপনাকে একশো টাকার নোট একটা দিয়েছে সুন্দর টকটকে দশ বছর পরে আপনার কাছে গ্রামের লোক টাকা চাচ্ছে মসজিদ তৈরির জন্য আপনি এই টাকাটাই হস্তান্তর করেন মূলত এইটা আমানতদারি যদি আপনি টাকাটা পরিবর্তন করতে পারেন আপনার কাছে টাকা খুচরা আছে মসজিদের টাকা দশের টাকা তা আমি বলছি যে জনাব আমার এই টাকাটা একটু টাকা নোটটা নিয়ে ওই পাঁচটা দেন তো এটা করতে পারেন করা না যাইজ নয় কিন্তু প্রকৃত আমানত হচ্ছে যেই টাকা জনগণ দিয়েছে পাঁচ বছর পরে ওই টাকাই ফেরত দিবেন এর নাম আমানতদারি চেয়ারম্যান সাহেব যদি জানতো চেয়ারম্যানই করা কত বড় বিপদ এমপি যদি জানতো এমপির পদ নিয়ে থাকা কত বড় বিপদ তাহলে বলতো জনগণ শোনো আমার ভুল হয়েছে আমি জাতির কাছ থেকে ফিরে গেলাম আমার বাপের দশ কাঠা জমি আছে ওই জমি চাষ করে আলু চাষ করে খাবো আমি জাতির দায়িত্ব পালন করব না চলে গেলাম আসসালাম আলাইকুম যদি জানতে এমপি কত বড় বিপদ তাহলে তিন ঘন্টা থাকতো না তিন ঘন্টা আবুজারকে ফারি রাজি আল্লাহ তালা বলছেন আল্লাহ রসুল আমাকে আমার এলাকার নেতা করে দেন না তখন আল্লাহ রসুল হেসে এটা বলছেন বলো কি তুমি আবুজার তুমি তো দুর্বল নেতৃত্ব হচ্ছে আমানো তার তুমি কেন এখানে তুমি কেন এ কথা বলছো নেতৃত্ব তুমি উমার মরলে একশো বাঁচলে একশো বাঁকা হয় নেতৃত্ব দেয় এর নাম নেতা এমপি মন্ত্রী জানে না কত বড় বিপদ যদি জানতো তাহলে তিন ঘন্টা থাকত না জাতির টাকা এভাবে মেরে খাওয়া জাতির সাথে অন্যায় আচরণ করা যে কত বড় বিপদ আপনাকে তো বলা আছে বহুবার আপনি একটু ওখান থেকে দেখে নেন ওখানে বহুবার বলা আছে আপনার ওই বলা আছে যে যখন এমপি সাহেব হজ করতে গিয়ে কাবা ঘরের ধরে কান্নাকাটি করবেন তখন বলবেন ও এমপি সাহেব আরে জেনা ছিল আমার ব্যাপার চুরি ছিল আমার ব্যাপার কেউ যদি কোটিবার জেনা করে আসে আমাকে বলে যে আমার ভুল হয়েছে আমি আল্লাহ বলবো যা ক্ষমা করলাম তোমাকে যাও কিন্তু এমপি সাহেব টাকা যে আমার নয় গো টাকা যে জনগণের যাকা জনগণ কে ফেরত টাকা আমার নয় তো আল্লাহ যদি বিচারের মাঠে আল্লাহ যদি আপনাকে ক্ষমা করে দেন আল্লাহ ওবন অত্যাচারী আল্লাহ যদি আপনাকে ক্ষমা করে দেন আল্লাহ ওবন অত্যাচারী আল্লাহ বলেছেন ইন্নী হারামতু জুলমা আলাইয়া আমি আল্লাহ আমার উপরে অত্যাচার হারাম করেছি আমি আল্লাহ আমার উপরে অত্যাচার হারাম করেছি আমি আল্লাহ আমার উপরে অত্যাচার করব না চেয়ারম্যান সাহেব আমি জনগণের টাকা ক্ষমা করব না এই ছেলে তোমার বাপকে একটু দেখাও গো ডব্লু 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 আবদুরা জুমার খোদবা গত জুমার অত্যাচার জুলুম ওটা একটু দেখে নাও ডব্লু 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 জুমার খুদবা খুদবার আলোচনা হচ্ছে অত্যাচার জুলুম নির্যাতন অত্যাচার জুলুম নির্যাতন এই বিষয়ের উপর একটা বিস্তারিত বিবরণ দেওয়া আছে পঞ্চাশ ষাট সম্মানিত উপস্থিতি আমি বলছিলাম আমানত কত বড় জিনিস হেডমাস্টার ওটা বুঝেন না প্রিন্সিপাল হেডমালন এটা বুঝে না জনগণের দশটা টাকা পকেটে আসাতেই চট করে চায়ের স্টলে বসে চা খাওয়ার পরে ওই টাকাটাই দিয়েছে যে টাকাটা একটু আগে ছেলেটা তার হাতে জমা দিয়েছে হেডমালনা বুঝতে পারছেন না আমানত কত বড় কঠিন পৃথিবীর মানুষ আমানত দাঁড়ি জিম্মে নাও আমি মোহাম্মদ দেখে নিব কিভাবে জান্নাত নিয়ে যেতে হবে এরপরে তিনি বলেন লিপ্ত না জান্নাতে নিয়ে যাবো আমি কিভাবে নিয়ে যেতে হবে দেখব লিপ্ত না তাহলে বারবার জেনা কথাটা চলে আসে সেটা খুব বড় কঠিন মানুষ দুই জায়গাতে ফেসে যাবে এক টাকায় আর এক নারীর কাছে টাকা বৈধ অবৈধ এটা উপার্জন আর ভাববে না এই ছেলেটাকে তার বাপ মা বারবার চুমা দিচ্ছে বারবার আদর করছে কতদিন দুই বছর চার বছর আট বছর দশ বছর পনেরো বছর বিশ বছর এবার ছেলে পড়াশোনা বাদ দিয়েছে যখন তখন মা বলছে কি করবি পড়াশোনা বাদ দিলে কি করবি টাকা পয়সা ইনকাম কর টাকা পয়সা ইনকাম কর চিন্তা করছে যে মাও তো আমাকে ভালোবাসছে না যে মা চুমা দিচ্ছিল আদর করছিল তাহলে ও বুঝবে যে টাকার প্রয়োজন আছে যার সাথে চেনার কথা হচ্ছে সেও টাকা চায় বাপ মাও টাকা চায় টাকা চাই ভ্যানওয়ালাও টাকা চাই তাহলে বোঝা যাচ্ছে যে টাকা ছাড়া তার কোনো কাজ চলে না তখন সে হন্যে হয়ে নেমে পড়ে তাকে টাকা ইনকাম করতেই হবে আর নারী জাতি এত কঠিন জাতি নারী জাতি এত কঠিন জাতি মোহাম্মদ বলেন ও নারী জাতি তোমরা এমন জাতি ও নারী জাতি তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো আপনাদের চেয়ারম্যান সাহেব হুঁশিয়ার মানুষ বুদ্ধিমান মানুষ গিয়ে ওই বাসে উঠেছেন দেখছেন যে একটা মেয়ে বসে আছে জায়গাটা খালি আছে পাশে একবার খালি মেয়েটা হেসে বলেছে ভাইয়া বসেন একবার হেসে বললে আর কিছু লাগবে না এবার চেয়ারম্যান সাহেব যতক্ষণ পর্যন্ত থাকবেন ততক্ষণ পর্যন্ত তাকে বলতে থাকবেন তোমার নাম কি তোমার বাপের নাম কি তুমি কি করো বাঁচার কোনো পথ এক ভাইয়াতে শেষ ফিসুরাতে শেতানাতে শয়তান নিশ্চয় নারী শয়তানের বেশ ধরে আসে নিশ্চয় নারী শয়তানের বেশ ধরে যায় নিশ্চয় নারী শয়তানের বেশ ধরে আসে নিশ্চয় নারী শয়তানের বেশ ধরে যায় তিনি বলেন এই না নেশা শয়তান নিশ্চয় নারী শয়তানের জাল নিশ্চয় নারী শয়তানের জাল নিশ্চয় নারী শয়তানের জাল তিনি বলেন ইয়ক মুদ্দ খোলালেন নেশায় পৃথিবীর মানুষ সাবধান নারীদের কাছে যায় না গেলেই বিপদে পড়ে যাওয়া পৃথিবীর মানুষ নারীদের কাছে যায় না গেলেই বিপদে পড়ে যাওয়া তিনি বলেন কিরকম কি বাত সাবধান যেই মহিলার স্বামী নেই ওই বাড়িতে যায়ও না গেলেই বিপদে পড়ে যাওয়া পৃথিবীর সাবধান যেই মহিলার স্বামী নেই ওই বাড়িতে যায়ও না গেলেই তুমি বিপদে পড়ে যাওয়া তিনি দাওয়ালেন লা তাখলন ইল্লা কানা সালেসু শায়তান লা তাখলনরা জলুন বেমরাতিন কোন নারী যেন কোন পুরুষের সাথে মেয়ের যেন একত্রিত না হয় কোন পুরুষ যেন কোন নারীর সাথে নির্ যেন একত্রিত না হয় এই জন্য একত্রিত হলেই তৃতীয় জন হবে শয়তান খুব সাবধান তিনি বলছেন ফাট্টা খুব দুনিয়া অত্তা খুব নেশা তোমরা পৃথিবী থেকে বেঁচে থাকো নারী থেকে বেঁচে থাকো তোমরা পৃথিবী থেকে বেঁচে থাকো নারী থেকে বেঁচে থাকো নারী বিপদজনক বস্তু পুরুষের জন্য দুইটা বিপজ্জনক বস্তু এক টাকা দুই নারী মানুষ এখানেই বিপদে পড়েছে তা বুঝতে চায় না উপস্থিত বৈঠকের দু একজন মুসলিম বোন যারা হয়তো বা বক্তব্য শুনছেন নাও শুনতে পারে দু যদি থাকেন তাহলে হয়তো বা তিনি বলবেন কি ব্যাপার আব্দুর সাহেব আমাদের উপরে খেপে গেলেন নাকি এত আমাদেরকে দুর্বল বলে গালি দিচ্ছেন কেন জি না আপনি আমার দিনী বোন আপনাকে গালি দিব কেন আরে আপনাকে তো খাদিজার মতো মনে করি আপনার গালি দিয়ে আপনাকে নিন্দা করবো কেন আপনাকে তো খাদিজার মতো মনে করি দেখেন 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 একটু আপনি একটু দেখেন

তোমার প্রতিপালক তোমাকে সালাম দিয়েছেন জিব্রাইল তোমাকে সালাম দিয়েছেন আর তোমার জন্য একটা জান্নাতের কথা বলেছেন যে জান্নাতে কোনো হইচই নেই যে জান্নাত হীরা মোক্তা মানিক্য দ্বারা তৈরি এই কথা বলে দেন বোখারি মুসলিম খাদিজাকে সালাম দিয়েছেন আল্লাহ এই কথা জিব্রাইল সালাম বলছেন মোহাম্মদ ওই যে খাদিজা ওই যে ওই যে বাটি হাতে করে আসছে আসার সাথে সাথে বলবেন খাদিজা তোমাকে আল্লাহ সালাম দিয়েছে গো তোমাকে আল্লাহ সালাম দিয়েছে তোমাকে জিব্রাইল সালাম দিয়েছে জিব্রাইল তোমার জন্য একটা জান্নাতের কথা বলে গেলেন যে জান্নাতটা হীরা মুক্তা মানিক্য দ্বারা তৈরি যে জান্নাতে কোনো হইচই নেই তাহলে কি আমি খাদিজা শয়তান বললাম নজবিল্লা আশ্চর্য আপনার নিন্দা করব মানে আপনাকে খাদিজার মতো মনে করি আপনাকে নিন্দা করব কেন কেন আপনাকে আয়েসার মতো মনে করি আয়েসা মানে দেখবেন এক মিনিট আয়েসা মানে দেখবেন এক মিনিট আপনাকে আয়েসার মতো মনে করি আয়েসার জি আল্লাহ তালানহাকে আপনি এক মিনিট দেখেন আয়েসার জি আল্লাহ তালানহা বলেন আমার স্বামী যখন মারা গেল তখন তার কবর হলো আমার ঘরে মোহাম্মদ সাল্লামের কবর হলো আয়েসার ঘরে আয়েসার জি আল্লাহ তালানহা বলেন আমি তখন ঘরে এমনিতেই ঢুকি কেন এটা আমার স্বামীর কবর কয়দিন পরে এখানে কবর হলো আমার বাপের তখন আমি স্বাভাবিকভাবে ভাবে এমনিতেই ঢুকি ঘরে কেন এটা আমার স্বামীর কবর এটা আমার পিতার কবর কয়দিন পরে কবর হলো উমারের উমার রাজি আল্লাহ তখন আমি আর এমনিতেই ঢুকি নে আমি মাথায় কাপড় দিয়ে নিজেকে গুটিয়ে নিয়ে কবরের পাশে যাই একজন বেগানা পুরুষের কবর আছে আমার লজ্জা হয় এখানে একজন বেগানা পুরুষের কবর আছে আমার লজ্জা হয় আয়েসা কবর কে লজ্জা করেন তাই তিনি মাথায় কাপড় দিয়ে যান আর আপনি একজন মাস্টার ডিগ্রি পাস মহিলা এখন বসে আছেন মাথায় কাপড় না দিয়ে আপনাকে বলবো না মানে আপনি বলেন কি আপনি তো বেহায় আপনার কোনো লজ্জা নেই আপনাকে বলতে এসেছি শুধু রাজশাহী থেকে আপনার পরিবর্তনের জন্য এসেছি আপনার লজ্জা ওদের দাবি রাখেন আপনার লজ্জা ওদের রাগ রাখি আপনার লজ্জা আমাদের কামনা করি আপনার পরিবর্তনের জন্য এসেছি আপনাকে বলবো না মানে আপনি বলেন কি সম্মানিত ভাই হকের কাছে মাথা নত করার কোনো সুযোগ নেই সম্মানিত উপস্থিতি আপনি সত্য কথা গ্রহণ করুন তিনি বললেন কক্ষ আয় হাত সংবরণশীল করে রাখো হাত ব্যবহার করো না দলীয় ক্ষমতা দেখায়ও না আমি জান্নাতে নিয়ে যাব কিভাবে সেটা আমার ব্যাপার রিক্সাওয়ালার সাথে চুক্তি না করে রিক্সায় উঠে তিন কিলো যাওয়ার পরে বলছে কয় টাকা ভাড়া পঞ্চাশ টাকা এক থাপ পড়বে এটা বিশ টাকা ভাড়া পঞ্চাশ টাকা চাও এই পাপ ক্ষমা হবে না আপনি হাত ব্যবহার করিয়েন না হাত ব্যবহার না করলে রাসুল সাল্লাম আপনাকে জান্নাতে নিয়ে যাবেন ছয় তিনি বললেন বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করো অপর নারীকে দেখে চোখ নিচু করো আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবো আমি জিম্মেদার শুনুন তিনি বলেছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই তার এক শ্রেণীর মানুষ হচ্ছে বেগানা নারীকে দেখে চোখ নিচু করে যে কাপুরুষ বাপ বেটা মিলে পরের বাপে টাকা নিলে কেন যৌতুক নেবে কেন তোমাকে আমি বলিনি যে ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে

অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে উঠে না সোয়ের ছিদ্র দিয়ে ফাল ঢুকতে পারে ঢোকে না সোয়ের ছিদ্র দিয়ে ফাল ঢুকে যেতে পারে আম গাছে ধরে যেতে পারে অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে এটা ঘটে যেতে পারে কিন্তু যে কথা বলছি সেই কথাতে সন্দেহ আছে বলে কেয়ামাত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না যা বলছি তাই থাকবে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন একটা লোক বিপদে পড়েছে সফরে আছে বিপদে পড়ে হাত তুলে আল্লাহর দরবারে প্রার্থনা করছে আল্লাহ আমি বিপদে পড়েছি তুমি আমাকে বাঁচাও রাসুল সরাসালাম বলছে দুঃখিত মাতামহ হারামন তার খাদ্য আছে হারম মালবাস হারাম মাসরাম হারামন তার পানি আছে হারাম মালবাস হারামন তার পোশাক আছে হারাম গজিয়াবিল হারামে তার জীবিকা নির্বাহ হারাম আল্লাহ ইস্তাজাবলাহু তার দোয়া কি করে কবুল হতে পারে তার দোয়া কবুল হবে না সুদ খেতে হবে তোমাকে কে বলেছে পৃথিবী অনেক বড় ভিক্ষা করে খাও যুবক ভিক্ষা পাও না এটা একটা করে খাও। টাকা নিবে কেন। শ্বশুরের কাছে টাকা নিতে হবে কেন আগামীকাল সন্ধ্যা হতে হতে টাকা ফেরত দাও আর যেসব সুদের সাথে জড়িয়ে আছে সুদ থেকে তোবা করে আসো অযথা ভুল বুঝে বাপ মাকে টাকা ইনকাম করে খাওয়ালে ভাই বোন ছেলে মেয়েকে খাওয়ালে ফলাফল যার নাম হলো এইচারের মাঠে তোমার কেউ সাথ দিবে না যুবক তুমি বুঝতে পারছো না তুমি খুব বড় বিপদে আছো দেখো কি অবস্থা সুদঘরের আর তুমি নিজে নগদ বুঝতে পারছো আলি সাল্লাম বলছেন সুৎঘরের অবস্থা হচ্ছে এই দুইজন বললেন ওই যে আপনি দেখতে পাচ্ছেন গাছের পাশে একটা বৃদ্ধ মানুষ এনে হচ্ছেন ইব্রাহিম আলী ইসলাম গাছের ইব্রাহিম আলাই সামনে দেখলেন অনেকগুলি বাচ্চা ওরা হচ্ছে মানুষের বাচ্চা হিন্দু মুসলমান সবাই জান্নাতে যাবে ওই যে দেখলেন পাশে একজন জাহান নামের আগুনকে লহর লাঠি দিয়ে উত্তেজিত করছেন উনি হচ্ছেন মালিক ও খাজিনী নারে জাহান নামের মালিক আপনি যে প্রথম ঘরে ঢুকলেন ওইটা ঘর হচ্ছে সাধারণ মোমেনের ঘর পুরুষ নারী ছোট বড় সবাই যাবে নারী পুরুষ এরপরে যে এখনি বের হলেন এই ঘর থেকে হাজি দারু সোহদায় এটা হচ্ছে শহীদদের ঘর এই যে আপনার ডান হাত ধরে আছে আমি আমি হচ্ছে জিব্রাইল এই যে আপনার বাম হাত ধরে আছেন ইনি হচ্ছেন মেকাইল আমি জিব্রাইল ইনি মেকাইল ফারফারা আসাক আপনি একটু মাথাটা উপর দিকে করেন তো ফারা ফা আসি আমি মাথাটা উপর দিকে করলাম ফায়জা মিসুল্লা দেখি একটা সুন্দর টকটকে ঝকঝকে ইশাল ছায়ার মতো ঘর তারা দুইজন বললেন জাকা মানজেলোকা এটা আপনার ঘর যেমন বলেছে এটা আমার ঘর আমি বললাম আদখাল মঞ্জিলি তোমরা দুজন আমাকে ছেড়ে দাও আমি আমার ঘরে ঢোকে যাই কালা তারা দুইজন বলেন লা বাক এলাকা উমরণলাম তস্তাক পেলে আপনার বয়স এখনো বাকি আছে আপনি শেষ করেননি এই যা ইস্তাম্লা আতাইতা মানজে লাগ যখন আপনার বয়স শেষ হয়ে যাবে তখন আপনি এখানে চলে আসবেন বোখারি দীর্ঘ সময় ধরে একটা কথা বলার জন্য হাদিসটা অনুবাদ করছিলাম অনেক অংশ ছেড়ে অনুবাদ করেছি তার একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে হয়তো বা আপনার মনে আছে লহার লাঠি মুখের ডান দিক লাগিয়ে চিরে ফেলা হচ্ছে ফেড়ে ফেলা হচ্ছে বাম দিকে লাগিয়ে চিরে ফেলা হচ্ছে ফেড়ে ফেলা হচ্ছে বলেন তো কে এ হচ্ছে মিথ্যুক মিথ্যে বাদে মিথ্যে কথা বলতো তার ফলাফল হচ্ছেই ওবাদাই সামেত রাজি আনো বলেন রাসুল আলি ওয়াসাল্লাম বলেছেন আনাসা ইমন বে বাই তিন ফি জান্না লেমন তারাকাল কিদ ওয়েন কানা মাজে পৃথিবীর মানুষ শোনে রেখ আমি জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর নিয়ে দেওয়ার জন্য জিম্মেদার আমি মহম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর নিয়ে দেওয়ার জন্য জিম্মেদার ওই লোককে আমি জান্নাতের মাঝামাঝিতে ঘর নিয়ে দিব যে ব্যক্তি মিথ্যা পরিহার করবে মজা করে হলেও মজাক করে মানে এই যে মজাক করে মানে চট করে আপনি আপনার বন্ধুর কলমটা উঠিয়ে নিয়েছেন কলমটা উঠিয়ে নিয়ে বলছে এই কলমটা দেতো তোর কলমটা দেতো কই আমি যে এখানে কলম রেখেছিলাম কই কে নিল তুই নিয়েছিস নাকি না না আমি নেনি একটু পরে আপনি কলমটা ফেরত দিবেন এই যে মজাক করে আপনি মিথ্যা কথা বললেন এটাও শরীয়ত অনুমতি নেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি জিম্মেদার ওই ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাব যে ব্যক্তি মিথ্যা পরিহার করবে মজাক করে হলেও আমি তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য जिम्मेदार সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মাইয়াজমান লিমা বাইনা আল লহিহি ও মা বাইনা রিজলাইহাজ মালাহুল জান্নাহ আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওই মানুষকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য जिम्मेदार যে ব্যক্তি দুইটা জিনিসের জিম্মেদার হবে এক মুখে মিথ্যে কথা বলবে না দুই জেনায় লিপ্ত হবে না এই দুইটা কাজ যে করবে আমি তাকে জান্নাতে নিয়ে যাব এর ব্যাপারে আমি জিম্মেদার বোখারি মুসলিম তিনি বলেন আমি ওই মানুষকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদার কিভাবে নিয়ে যেতে হবে সেটা আমি দেখব তবে তাকে দুইটা জিনিস ত্যাগ করতে হবে এক মিথ্যে কথা দুই জেনা এই দুইটা কাজ যদি ত্যাগ করতে পারে জিম্মেদারি আমার রয়েছে কিভাবে জান্নাতে নিয়ে যাব সেটা আমার ব্যাপার